হ্যালো বন্ধুরা, অপুর সংসারে তোমাদের সবাইকে স্বাগত। আমি অর্পিতা। তো আজকে আমি বানিয়েছি Mugeswari potol. তো রেসিপিটা দেখতে গেলে ভিডিওটা স্কিপ না করে দেখো বন্ধুরা, ভালো লাগবে আশা করছি। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। এবং চলো এবারে আমি পটলগুলো কেটে নিয়েছি এইভাবে, দেখতে পাচ্ছ কিছুটা খোলা রেখে দিয়েছি আর কিছুটা খোলা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি আধ কাপের মতো মুগের ডাল নিয়ে নিয়েছি, সোনা মুগ। তো এইটা আমি একটু হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম লাগছে আমার ভিডিওগুলো এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, এবং একটা লাইক করে দিও এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। এত দূর নিয়ে এসেছো আমাকে সাপোর্ট করে, আমি যেন আরও অনেক দূর যেতে পারি তার জন্য সাপোর্ট করো। তো আমি নামিয়ে নিয়েছি ডালটা ভাজা হয়ে যেতে, তো আমি ডালটা ভিজিয়ে রাখলাম। আর এখানে একটা পেঁয়াজ আর কিছুটা আদা আমি আধ বাটা করে বেটে নিয়েছি, আর এখানে চারুমগজ বেটে নিয়েছি। তো চলো বন্ধুরা, আমি পটলগুলো এবারে ভেজে নিই। কড়াতে তেল দিয়ে নিয়েছি, তো পটলগুলো এক এক করে ছেড়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এবার পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে যাক। পটলগুলো যখনই গোটা গোটা পটল করবে তার থেকে কাট করে নেবে। আর এখানে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা একটু ভিজিয়ে রাখলাম, যাতে মশলাটা ফুলে ওঠে আর খুব ভালো হয় এটা। তার জন্য আমি একটা বাটিতে আমি এটা ভিজিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে বানিও এইটা। তো দেখো বন্ধুরা, আস্তে আস্তে পটলগুলো ভাজা হচ্ছে। তো আমি ওই পটলগুলো নামিয়ে নিয়েছি, তো বাকি পটলগুলো আমি দিয়ে দিলাম। তো সব কটা পটল আমার ভাজা হয়ে গেছে। তো ওই পটল ভাজা তেলেতেই আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ আর আদা যে বাটাটা আছে ওইটা আমি দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে আমি গুলে রাখা ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা যে গুলে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। তো বন্ধুরা, আমি দেখো দিয়ে দিলাম। এরপর আমি বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। যখন দেখব তেল রিলিজ হচ্ছে তখন আমি ভিজিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেব।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আস্তে আস্তে কষতে কষতে কিন্তু তেল রিলিজ হতে শুরু করে দিয়েছে। তো আমি এখানে মুগ ডালগুলো দিয়ে দিলাম। তো এটা বেশ কিছুক্ষণ কষবো, একটু ধৈর্য একটু সময় লাগবে এই রান্নাটা করার জন্য। কিন্তু তোমরা নিরামিষও খেতে পারো, তখন পেঁয়াজটা অ্যাড করবে না। নিরামিষও বানানো যায়, আবার আমিষও বানানো যায়। তো তোমরা দু রকমভাবেই খেতে পারো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে তেল রিলিজ হয়ে গেছে এই কষাটা থেকে। তো আমি এইবার চারুমগজ বাটাটা অ্যাড করব। এটাকেও আমি ভালোভাবে কষিয়ে নেব। এরপর বাটা বাটা জল যে আছে ওইগুলো দিয়ে আমি ভালোভাবে ফুটতে দেব। বন্ধুরা এই রান্নাটা করতে বেশ কিছুক্ষণ টাইম লাগে, তো তোমরা ধৈর্য ধরে করবে। যে কোনো রান্না ধৈর্য ধরে করলে, টাইম ধরে করলে তো সুন্দর হয়। দেখো বন্ধুরা, এরপর আমি জল দিয়ে দিলাম। এরপর আমি এটা একটু ফুটতে দেবো। ফুটে উঠলে আমি পটলগুলো দেব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। পটলগুলো দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ফুটে যাবার পরে আমি এতে দুধ অ্যাড করব। দেখো কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে আমি দুধ অ্যাড করে দিলাম। তো চলো এবারে একটু এটা সিদ্ধ হতে দেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর আমি ঘরেতে বানিয়ে রাখা গরম মশলা দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম। ঘি গরম মশলা দিলে যে কোনো রান্না তো একদম সুন্দর একটা ফ্লেভার আসে যে কোনো রান্না থেকে, এবং খেতেও দারুণ হয়। তো তোমরা নিরামিষও করতে পারো, আবারও বলছি, এবং আমিষও করতে পারো। নিরামিষ করলে পেঁয়াজটা দেবে না। আমি আজ আমিষ করলাম, নিরামিষও একদিন করব, সেটাও শেয়ার করব তোমাদের সাথে। তোমরা যেরকম ভালোবাসা দিচ্ছ ওরকমই আমাকে ভালোবাসা দিয়ে যাও। তো আমার Mugeswari potol রেডি। তো দেখো বন্ধুরা, ঠিক এইভাবেই তোমরা বানিয়ে নিও এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করো। অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম হয়েছে বা তোমাদের কীরকম লাগছে আমারে। দেখো তো আজকের মতো এইটুকুই। চলো টাটা, বাই বাই। অনেক অনেক ভালোবাসা দিও।